কত টাকা নেবেন? এক টাকা। বাড়ি কোথায় আপনার দাদা? কোথায় বাড়ি? এদিকে। কি নেবেন, পয়সা না খাবার? খাবার। দাঁড়ান দাঁড়ান, কোথায় বাড়ি? বাড়ি কোথায়? কি আছে? পয়সা নেবেন? কত টাকা নেবেন? এক টাকা।
দশটা।
এই যে কুড়ি টাকা দিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই সুন্দর প্রকৃতির মাঝখানে এই মানুষগুলো কেমন জানি বড়ই বেমানান বলুন। কিন্তু এদের কি দোষ বলুন তো? এত সুন্দর প্রকৃতি যেখানে, এত সুন্দর গাছ, ফুল, সুগন্ধি, প্রাকৃতিক পরিবেশ, তাদের মাঝখানে ভেসে যাওয়া এই মানুষগুলো কেন এতটা বেমানান? তাদের তো এটা পাওয়ার প্রাপ্য ছিল না, তাদের তো এতটা কষ্ট হওয়ার কথাই নয়। চলুন এগিয়ে যাই। জীবন তো সবার একরকম হয় না, সবাই সবার পাশে দাঁড়াই, সবাই সবার খোঁজ রাখি। আর এই জায়গাটা যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।